মাছের বাজারে ঢুকেছি, আজকের এই পরিস্থিতি মাছের বাজারে। উফ, ভালো লাগছে না, কাদা জলে প্যাচ প্যাচ করছে, জঘন্য পরিস্থিতি। সাথে এটা আনো, ওটা আনো, সেটা আনো, বিরক্তিকর, ভালো লাগে না। একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে কাদা প্যাচ প্যাচ করছে, তারপরে আনাজের এত দাম, জঘন্য একদম পরিস্থিতি, জঘন্য। আমি যাচ্ছি মাছের বাজারে, আস্তে আস্তে ঢুকছি, আনাজের এগুলো ক্রস করছি, হুম তারপরে দেখছি কতটা কি মাছ পাওয়া যায়। প্রচুর ইলিশ মাছ এসছে শুনলাম বাজারে, দেখি কতটা কি ইলিশ মাছ এসছে, একটু বাজেটের মধ্যে হলে নেওয়া যাবে। হুম তারপরে দেখছি কি হয়। এখানে কচু শাক টচু শাক বিক্রি করছে। না, কচু শাক লাগবে না, কচু শাক নিয়ে আর কি করবো। টমেটো কত করে গো দাদা?
ষাট টাকা আশি টাকা।
ষাট টাকা, আশি টাকা। টমেটোর দাম এত বাড়ছে কি করে দেখি। আমাকে বলেছে চিংড়ি মাছ কিনতে, ইলিশে ভর্তি আছে, কিন্তু কোনোটাই দাম অনুযায়ী মাছের কোয়ালিটি নয়।
না ভালো চিংড়ি ও ছেলে,
দু চারশো টাকা করে হবে, দেখো
ও ছেলে আমি ছশো টাকা বেচছিলাম, সাড়ে চারশো টাকা।
চারশো টাকা করে যদি হয় দাও, তাহলে তাহলে ছেড়ে দাও।
এই মাছগুলো আমার খেয়ে না গো, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা বলছি।
ও কাঁকড়া ছিল, ফুরিয়ে গেছে, কাঁকড়া ছিল। ইলিশ বিক্রি করছে, এখানেও ইলিশ বিক্রি করছে। হ্যাঁ, প্রচুর ইলিশ ছাতা নিয়ে বসেছে। হ্যাঁ, এখানেও ইলিশ, লোটে, এরকম দুখানা বাজার। ইলিশ কত করে দাদা? ইলিশ কত করে?
হাজার টাকা হবে,
এটা হাজার টাকা।
এগারোশো টাকা চলছিল, হাজার টাকা হবে। ওটা এটা যেটা
আচ্ছা,
বলুন, জ্যান্ত গামলা করে, জ্যান্ত গামলা করে।
ইলিশ হাজার টাকা। এই দিদির কাছ থেকে চিংড়ি মাছটা নিলাম। এই দিদির কাছ থেকে আমি চিংড়ি মাছ নিই। এই চিংড়ি মাছ খুব ভালো দেয় এবং রিজনেবল দামে যথেষ্ট কোয়ালিটি ভালো দেয়। খুব ভালো চিংড়ি মাছ বিক্রি করে, পমফ্রেট মাছ রাখে। শেষমেশ ওইসব ইলিশের মোহমায়া ত্যাগ করে চিংড়ি মাছ নিয়েছি।